জানাই সাদর সম্ভাষণ। আমি একটা কথা বলতে নয়, বলার জন্য আসছি। মনে মানে অনেক ক্ষোভ, তাই আপনাদের মাঝে কথাটা শেয়ার করার জন্য আসছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে, বেশি বেশি অবশ্যই শেয়ার করে দিবেন, সাধারণ জনগণ যেন এই কথাটি বুঝে। আমি আসছি এজন্য, ঢাকা ছাত্রদলের সভাপতি সহকর্মী তার সদর ইয়া, সে বলছে, শিবির প্রতিদিন 3 লক্ষ টাকা দরিদ্র অসহায়ের মাঝে ইফতারি বিতরণ করে। তাদের ইনকামের সোর্স কোথায়? ইনকামটা কোত্থেকে আসে? কিন্তু আমার লাগছে, বুকে লাগছে, এজন্য লাগছে। আরে ভাই, ওদের যে টাকা, ওদের যে কর্মীগুলো আছে, ওরা বাধ্যতামূলক বায়তুল মাল প্রতি মাসে সংগঠনকে দেওয়া লাগে। আমিও একজন সাধারণ নাগরিক, কিন্তু আমি ছাত্র শিবির এবং জামাতকে, আমি যে চাকরি করি, চাকরির টাকা থেকে কিছুটা হলে অর্থ ওদেরকে প্রতি মাসে প্রদান করি। এইভাবে যদি প্রতি হাজার মানুষের মধ্যে এভাবে যদি ওদেরকে টাকা দেয়, ওই টাকা তারা দরিদ্র অসহায়ের মধ্যে বিতরণ করে। ছাত্র শিবিরের কর্মীরা তাদের টিফিনের টাকা, তারা আরাম আয়েশ না করি, তারা যেই প্রতি মাসে প্রাইভেট পড়ায়, কোচিং করায়, সেই টাকা থেকে বাপে যে টাকা টিফিনের জন্য দেয়, ওই টাকা থেকে কিছু টাকা তারা রেখে দেয়, ওই টাকা থেকে তারা তাদের সংগঠনকে দেয়। কিন্তু ওই টাকা দিয়ে তারা সংগঠনটা চালায়। ও তো চাঁদাবাজি করে না, ও তো সন্ত্রাসী করে না। আমি আমার ফ্যামিলিতে প্রত্যেকে, আমার ধরো না ছাত্র জীবনের আগে যখন আমার বুঝ হয় নাই, আমি বুঝতাম না ভালো মন্দ কি, বুঝতাম না কোনটা ভালো কোনটা মন্দ বুঝতাম না। তখন আমার ফ্যামিলিতে সবাই আওয়ামী লীগ করতো। কিন্তু আমি যখন বুঝছি, আমি জানতাম, ভালো মন্দ বুঝি, আমি যখন আল্লাহ আমাকে জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, তখন থেকে আমি বিএনপি করতাম। বিএনপিকে অনেক ভালোবাসি। আমাদের নোয়াখালী 6 নং আসনের ফখরুল আজিম সাহেব, উনি একজন ভালো লোক, কিন্তু আমি তখন থেকে বিএনপি করতাম, বিএনপিকে অনেক ভালোবাসি। কিন্তু এই বিগত 6 মাসে তারা যে কৃতিকর্মগুলো করতেছে, তাই আমি বিএনপিকে ঘৃণা করি। কি জন্য ঘৃণা করি?
কিছু কিছু নেতাকর্মীর জন্য বিএনপির পুরা দলটাকে মানুষে ঘৃণা করে। আপনার ফ্যামিলিতে যদি আপনার পাঁচ থেকে ছয়জন ভাই থাকে বা বোন থাকে, বোনে যদি অপকর্ম মানে খারাপ কাজ করে, কিন্তু আপনার বোনকেও খারাপ জানবে এবং আপনি যদি একটু রাস্তা দিয়ে হেঁটে যান, মানুষে বলবে যে ওই মানে ওই দর্শন, ওই মেয়ের ভাই, এটা ওই মেয়ের ভাই, কিন্তু আপনি ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, এবাদত করেন, কিন্তু বলবে অমুকের ভাই এত হুজুর সাইজ্জে, নামাজ পড়ে। তো ওই দলের একজনও যদি খারাপ কাজ করে, কিন্তু পুরা দলে এটা পুরা দলকে তা বহন করা লাগে। তো ভাই, আমি তখন থেকে এদের কৃতিকর্ম দেখি, চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন খারাপি এগুলা দেখি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যখন দেখতেছি, তখন থেকে আমি বিএনপিকে ঘৃণা করি। এজন্য ঘৃণা করি, তারা এখনও তাদের নেতাকর্মীকে ঠিক মতন সংশোধন করতে পারে নাই। তারা যেভাবে চাঁদাবাজি করতেছে, সন্ত্রাসী করতেছে, মানুষের গরু নিয়ে তারা বিরিয়ানি করি, এই শিবির করে, তারা কখনো মানে অজ্ঞ, জ্ঞান শূন্যতা না। তারা অনেক বিশাল বড় মানে জ্ঞানী, বিশাল বড়, মানে গ্রেড A+ ধারী ছাত্র, A+ ধারী ছাত্র, কিন্তু আমি কখনো দেখি নাই ছাত্র দলের ছাত্ররা সেই ছাত্রদল করে কখনো ভালো পজিশনে কোনো জায়গায় যায় ফুটছে, এটা আমি মনে করতে পারি না। তাই ভাই, আপনাকে অনুরোধ করলাম, আপনি এগুলা প্রচার না করি আপনার দলকে সংশোধন করেন। আপনি একজন ছাত্র দলের সভাপতি, আপনি আপনার কর্মীদেরকে ভালো পথে চলার জন্য উৎসাহিত করুন। আপনি দোষ করে ছাত্র শিবিরের উপরে চাপিয়ে দিয়েন না, এতে ছাত্র শিবিরের ক্ষতি হয় না, ক্ষতি হয় আপনার দলের, আপনার সংগঠনের। তাই প্লিজ ভাই, এই কাজ করবেন না, করে বিএনপিকে আপনার নিচে নামাবেন না। কারণ বিএনপি অনেক বড় একটা দল, সম্মানীয় দল, সবাই বিএনপিকে ভালোবাসে। আপনাদের কৃতিকর্মর কারণে আজকে বিগত 6 মাস সবাই বিএনপিকে ঘৃণা করে। কেন ভাই বিএনপিকে ঘৃণা করবে? এমন কোনো কাজ করবেন না, পরবর্তীতে এটার খেসারত বিএনপি দেওয়া লাগে। তাই আপনার কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আমার পক্ষ থেকে গভীর অভিনন্দন। পবিত্র ঈদুর, রমজানের উপলক্ষে সবাইকে জানাই সাগর সম্ভাষণ। আসসালামু আলাইকুম।